বাকি থাকবে।
আরে দিদি মিউট করে রেখেছিল, আমি কথা বলেই চলেছি, রাধারানী বোনের সঙ্গে কথা বলেছি, বুঝতে পারেনি।
মিষ্টি খেয়ে বিতরণ শুরু হয়ে গেছে, তাহলে আমাদের দু প্লেট দাও।
রুটি, হুম হুম। আরে না, রুটি খেলাম।
দিচ্ছে দিচ্ছে।
মিষ্টি খেয়েও বিতরণ শুরু হয়ে গেছে, তাহলে আমাদের দু প্লেট দাও। দিচ্ছি দিদি, দিয়ে পাঠাচ্ছি, দিয়ে পাঠাচ্ছি বোন। দেখি তোমাকে একটা ফটো পাঠিয়ে দাও, ফোনটা দাও।
সামনে মজা করবো, কোনো অসুবিধা নেই।
এই মাই পিঙ্কি একটা লাইক।
রাধারানী বোন এত হাসছো কেন?
কোনো মজা করলে বলবো পরের মেয়ের দিকে তাকা।
কি আর কি,
হ্যাঁ বোন পিঙ্কি লাইক লাইক দিয়ে দিয়েছে, গঙ্গাসাগর পিঙ্কি লাইক দিয়ে দিয়েছে।
দাদার মোবাইলটা বাদ দিতে হবে, নতুন মোবাইল নিতে হবে। ওরে বাবা, দেখো
না না, নতুন মোবাইলই, এই একটা ইএমআই দিয়েছি, একটা মাত্র ইএমআই দিয়েছি।
পঁচিশ ঘন্টা এমনি শুরু হলো।
দিদি পড়ো কমেন্ট, দাও এক মিনিট।
দিদি ভাই কেমন আছো? সব খবর ভালো তো? দেখো তোমার দিদি ভাই কোথায় বসে আছে, বুঝলে? তোমার দিদি ভাইকে দেখো কোথায় বসে আছে। সরি রে ভাই, আমি তোমার লাইফে আসতে পারিনি গো আজকে। ধ্যাৎ, আবার সরি, নো সরি। খাওয়া দাওয়া হলো খুশি বলো? ও খুশি ম্যাডাম, তোমার কি খাওয়া দাওয়া হলো বলো?
চেনা চেনা মানুষ এসছে, চেনা চেনা মানুষ এসছে দিদি।
হ্যাঁ, বহুত দূরের চেনা মানুষ তোমার।
ও, ও,
এ তুমি ওকে চিনবে না, তুমি এর থেকে অনেক দূরে আছো।
হ্যাঁ ওইটাই তো।
এখনো খাওয়া দাওয়া হয়নি, খাবে কখন গো? সাড়ে নটা বেজে গেল। প্রচন্ড বৃষ্টি হচ্ছে গো আমাদের এখানে। রাধারানী কি, এই রাধারানী ইমোজি আর দিও না, সাপোর্ট কমেন্ট করো।
এই তো রাধারানী বোন এসে গেছে তোমার ভাবিজান, ভাবিজানের সঙ্গে কথা বলো এবার।
রাধারানী সাপোর্ট কমেন্ট করো। আমাকে পিনে বসিয়ে দাও, আমাকে সবাই বন্ধু করে নাও।
আমাকে পিনে বসিয়ে দাও, আমাকে সবাই বন্ধু করে নাও।
এই বন্ধু
নাও তোমার পিনে বসিয়ে দিয়েছি।
এই পিনে বসিয়ে দাও তো ভাই।
হ্যাঁ বসিয়ে দিয়েছি, বলতে হবে দিয়ে দিয়েছি।
হ্যাঁ, সাপোর্টিং কমেন্ট করো।
কেন রাধারানী বোন কি করছে নাকি, পড়াশোনা করছে?
না না, আবার বেশি বেশি ইমোজি দিলেও সমস্যা হয় জানো।
হুম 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 হুম, ইমোজি দিলে সমস্যা।
তুমি যত খুশি সাপোর্ট কমেন্ট দাও ঠিক আছে, কিন্তু বেশি ইমোজি আবার দেওয়া যায় না।
হুম, হ্যাঁ হ্যাঁ।
না না অসুবিধা নেই, আমি যেখানটায় দৌড়ি সবসময় মজা করি।
এলডিএসসি জেজেবি, বাহ কি কমেন্ট করছো? না না,
বলছে না না, তাতে বৃষ্টি পড়ছে তো আজকে খাবো না।
বৃষ্টি পড়ছে তো তাই আজকে খাবো না। আচ্ছা খেতাম।
ওর ও ও ভাই, ওই ভাইয়ের হচ্ছে তার দাদার মতন কেস গোটা খুলে গেছে,
হুম, হ্যাঁ ওইটাই তো।
ভালো মন্দ খাচ্ছে।
দিদি ভাই খাওয়া দাওয়া হয়েছে। হুম, দিদির কখন খাওয়া হয়ে গেছে? দিদি সাড়ে আটটার আগে খেয়ে নেয়। হুম। আমার জামাই বাবু কেমন আছে, কোথায় গো একটু দেখাও না, আমি দেখি। জামাই বাবুকে দেখানো যাবে না, ভিআইপি মানুষ।
মাঝে মাঝে
না না, বলছে কি ছবি বানাচ্ছ, ছবি আজকে কি বানাচ্ছ দেখাও।
সেজে গুজে ঘুরে বেড়ায়,
ওই ব্লাউজের দাম আট হাজার পনেরো হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা,
কিন্তু কমেন্ট করি না, মাঝে মাঝে
ও
হুম বুঝতে পেরেছি।
দেখি।
ভাই,
হ্যাঁ বুঝতে পেরেছি, আজকে তো একটা দিয়ে চলে এসেছি, এখন শাড়ি টেকেছি, এই মাত্র এই মাত্র টেকেছি, এখন চলছে। পটলা শাড়ি বলে একে, দেখতে পাচ্ছ?
কি তৈরি হবে, কি তৈরি হবে? ব্লাউজ
শাড়ি হবে। এই যে এই এই জিনিসটা।
সব শাড়ি।
হুম, আমি ফটো দিচ্ছি, দাঁড়াও, দেখতে হবে।
দিদি ভাই খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ, জামাইবাবু কেমন আছে, কোথায় গো একটু দেখাও না গো, আমি দেখি। জামাইবাবু দাঁড়া, জামাইবাবু ওখানে অন্য একজন এলবিতে কথা বলছে, ভালোই টোটো চালাচ্ছে তাই তো।
উমেশ ভাই সবার এলবিতে ঘুরে বেড়ায়, কমেন্ট করুক আর না করুক।
হ্যাঁ, রাধারানী রাধারানী আছে।
আরে।